চোখ রাখবো একটি ধর্মীয় অনুষ্ঠানে। সালানপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত চিনচুড়িয়া সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালীর পুজো চৈত্র মাসের প্রতি বছর দ্বিতীয় মঙ্গলবার আয়োজিত হয়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, প্রায় 400 বছরের প্রাচীন এই যে শ্রী শ্রী রক্ষাকালীর পুজো, তাকে কেন্দ্র করে কিন্তু এই অঞ্চলে একটি উৎসবের আবহাওয়া তৈরি হয়। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, পরিবারবর্গ সেখানে আসেন এবং এই মেলাকে কেন্দ্র করে কিন্তু একটা উৎসবের আকার ধারণ করে। এই যে পুজো হয়, এই পুজোর পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক উৎসব আয়োজিত হয়। এখানে যাত্রাপালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। স্বাভাবিকভাবেই চিনচুড়িয়া সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পুজোর যে উদ্যোগ, সেই উদ্যোগকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়।
আজকে আমাদের আছে কলকাতা দোল যাত্রা, রক্ষাকালী মায়ের পূজা হলো, বসন্ত কুমারী মায়ের পূজা হলো, পাঠা বলি হচ্ছে এখন, তারপরে হবে যজ্ঞ হোম, প্রসাদ বিতরণ। এইটা আজকে 38 বছর 30 যাত্রা হচ্ছে, 38 বছর। আজকে আছে কি অপারেটর? কি অপারেটর? অপারেটর ফুলের মতো ফুলন দেবী। ছেলেটা আমাদের সীতারামপুরে বাড়ি, নিজে একটা দল করেছে এবং বই খুব সুন্দর। এইখানে এটা হচ্ছে আজকে 400 থেকে 500 বছরের পুজো। কোন যুগে বুড়ারা প্রতিষ্ঠা করেছিলেন। এখানে আমাদের গ্রামে বসন্ত হয়েছিল, মানে মহিমালট হয়ে গেছিল গ্রাম। এক সাধু বলেছিলেন এখানে মা রক্ষাকালীকে প্রতিষ্ঠা করতে এবং মা বসন্ত কুমারীকে প্রতিষ্ঠা করতে, সেইভাবে প্রতিষ্ঠা হয়। মা বসন্ত কুমারীর একটা কালো পাঠা লাগে, আর মা রক্ষাকালীর একটা যেমন রঙের পাঠা হলেই হলো। এইভাবে আমাদের চলে আসছে। আমাদের মেয়েরা ডন্ডি কাটে, ছেলেরা উপোস দেয়, এই লোকজন হয়। এই গ্রামের সব চাঁদা পয়সা আদায় করে আমরা এগুলা করছি সব ছেলেমেয়েরা নিয়ে।
কি অনুষ্ঠান করে যাচ্ছে?
আজকে হচ্ছে আমাদের রক্ষাকালী মাতার পুজো। এই পুজো বছরে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে হয়। এই পুজোকে কেন্দ্র করে আমাদের গ্রামের সমস্ত মানুষের সহযোগিতায় এবং আশেপাশের সমস্ত মানুষের সহযোগিতায় আমরা কলিকাতার যাত্রা অনুষ্ঠান করি এবং গ্রামে প্রচুর আমাদের আত্মীয় স্বজনরা আসে এবং সকলকে নিয়ে আমরা একটা উৎসবে, এমন একটা উৎসবে পরিণত হয়, এমন একটা সমন্বয় হয় যাতে সবাই মিলিতভাবে আমরা এই উৎসবটা পালন করি।
এই উৎসবটা মানে কতজন আসে এখানে, কতজন বলি দিতে আসে?
বলি দিতে প্রায় গ্রামে প্রায় অনেক গ্রামে, এমনকি আপনার নিরসা, ঝাড়গ্রামের বিভিন্ন জায়গা থেকেও আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
কোন কোন গ্রামের থেকে আসে?
বুঝতে পারি না।
হ্যাঁ।
কত বলি হয়?
বলি প্রায় ওই 300-র কাছাকাছি হয়।
কি নাম ওনার আপনার?
আমার নাম হচ্ছে সুনীল।
Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Boddanga, Kenchia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.